রোশনাই আজকের পর্বে দেখতে পারবেন যে
আপনাদের রিলেশনটা ঠিক কি? দেখুন, আপনি একরকম বলেছিলেন, তারপর আমি ওনার স্ত্রীর সঙ্গে মিট করেছি, কিন্তু তারপর তো এটা পরিষ্কার যে আপনি ওনার স্ত্রী নন।
ডক্টর, আমি কিন্তু মিথ্যে বলিনি আপনাদের। সত্যি সত্যি আমার আর ওনার মন্দিরে বিয়ে হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক যে আমাদের বিয়েটা ভেঙে গেছিল, অফিসিয়ালি ভেঙে গেছিল, কিন্তু আমি সেটা কোনোদিনও মনে মনে মেনে নিইনি। আমি মনে মনে বিশ্বাস করি যে আমি ওনার স্ত্রী।
আমি ব্যক্তিগত পরিসরে ঢুকে পড়ছি, কিন্তু একটা প্রশ্ন আমার মাথার মধ্যে ঘুরছে। আপনি যখন ওনার জন্য এতটাই অপরিহার্য, তাহলে আপনাদের সম্পর্কটা ভেঙে গেল কেন?
ডক্টর, সেটা অনেক কথা, কিন্তু আমি একটা জিনিস জানি যে এই বিচ্ছেদটা আমি কোনোদিনও মেনে নিইনি, আর এটা আমার বিশ্বাস যে সেটা উনিও কোনোদিনও মেনে নেননি।
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।